হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। বর্তমান আমরা দুইটি কাল সম্বন্ধে একটি কাল সম্বন্ধ আগত, যেমন উত্তরায়ণ কাল আগত। উত্তরায়ণ কাল হচ্ছে উত্তরায়ণ এবং দক্ষিণায়ন কি, কোন মাস থেকে মাস পর্যন্ত তা উল্লেখ করুন। সূর্যের দুটি অবস্থান, যেমন উত্তরায়ণ ও দক্ষিণায়ন। আমরা জানি সূর্য বছরে 12টি রাশি অতিক্রম করে। সূর্য যখন মকর রাশি থেকে মিথুন রাশিতে উত্তর দিকে যায়, তখন তাকে উত্তরায়ণ বলে। উত্তরায়ণের সময় দিন দীর্ঘ এবং রাত ছোট হয়। এছাড়া সূর্য যখন কর্কট থেকে ধনুরাশিতে দক্ষিণ দিকে গমন করে, তখন তাকে দক্ষিণায়ন বলা হয়। যেমন ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, তপস্তৌষ্য মাধুমাদুদু চ শুক্র শুচি আয়নমুত্তরং সাত নবনবসহুত ঈর্ষু সহর্য সহস্রাবিতি দক্ষিণং সাত। যেমন মাঘ মাস থেকে আষাঢ় মাস, এই 6 মাস উত্তরায়ণকাল, এবং শ্রাবণ থেকে পৌষ, এই 6 মাস দক্ষিণায়নকাল। শ্রীমদ্ ভাগবত অনুসারে ভক্তিযুগ ব্যতীত অন্যান্য যুগ যেমন কর্মযুগ, জ্ঞানযুগ, হঠযোগ প্রভৃতি সাধনায় সিদ্ধ যোগীরা উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্মজ্যোতি লাভ করে। যেমন উত্তরায়ণকালে, যেমন এই যে এখন কাল যেটি চলছে, যেমন উত্তরায়ণকাল, এই কালে যদি কেউ মারা যায়, তখন তার যদি সে পুণ্যবান ব্যক্তি হয়, তখন তার জন্য আর বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না। যেমন বাড়ির বাইরে হচ্ছে, যেমন স্বর্গলোকে যে গমন করবে, তখন আর স্বর্গের দরজা বন্ধ থাকবে না, তখন উন্মুক্ত থাকবে, তখন আর দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই, তবে পুণ্যবান ব্যক্তির জন্য। আর যদি নরপশুর মতো যদি কোনো মহাপাপী মৃত্যুবরণ করে, তাহলে তো তার তো আর দরজা খোলাও নেই, বন্ধও নেই, তার লাগে তো যমরাজপুরীতে তার গমন পরিপূর্ণ হয়ে দাঁড়িয়ে থাকবে। তাই আমাদের উত্তরায়ণকাল এবং শ্রবণ থেকে পৌষ মাস, এই দক্ষিণায়নকাল শ্রীমৎ ভগবত ভক্তিযুগে। তাই উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্মজ্যোতি লাভ করে। যদি আমাদের এই যে উত্তরায়ণকাল সময় যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে তার ব্রহ্মজ্যোতি। ব্রহ্মজ্যোতি বলতে কি বোঝায়? ব্রহ্মজ্যোতি হচ্ছে আমাদের জ্ঞানের ভান্ডার, জ্ঞানের আলো, ভক্তিযুগ, কৃষ্ণ নামে অবতরণ, যেমন সাধু বৈষ্ণব পুণ্যবান ব্যক্তি তাকে বলে ব্রহ্মজ্যোতি। তদ্রূপ আর দক্ষিণায়নকালে দেহত্যাগ করলে তারা চন্দ্রলোকে গিয়ে কিছুকাল সুখভোগ করার পর আবার মর্ত্যলোকে ফিরে আসে। যেমন দক্ষিণায়নকালে দেহত্যাগ করলে, দক্ষিণায়নকাল হচ্ছে আমাদের দেবদেবতা পরমেশ্বর ভগবান সেই সময় নিদ্রাকাল, ওরা সবাই ঘুমিয়ে থাকে সেই কালে। যদি ওরা ঘুমিয়ে থাকে তাহলে ওরা তো ঘুম থেকে জেগে উঠতে যেমন আমাদের 12টি ঘন্টা আমাদের রাত্রি যাপন করতে হয়, তখন যদি কোনো ব্যক্তি বা মানুষ যদি ঘুমিয়ে থাকে তাহলে তো ওর ঘুমটা পরিপূর্ণ হওয়ার পরে ওর সাথে আমাদের সাক্ষাৎ করতে হয়। তদ্রূপ দক্ষিণায়নকাল হচ্ছে সেই নিদ্রাকাল। সেই নিদ্রাকালে যদি কেউ মারা যায় বা কোনো জ্ঞানী লোক বা কোনো অজ্ঞানী লোক যদি মারা যায় তাহলে তার অপেক্ষা কাল দাঁড়িয়ে থাকতে হবে। সেই সময় সে অপেক্ষামান হয়ে থাকতে পারবে। অপেক্ষামানের পর তখন হঠযোগের মাধ্যমে সে যদি চন্দ্রলোকে গিয়ে দীর্ঘদিন সুখ স্বাচ্ছন্দ্য লাভ করতে পারে, সেই সুখ স্বাচ্ছন্দ্য আবার যেটুকু তার পুণ্য ব্যয় হবে বা পুণ্য ক্ষয় হবে, তখন আবার সে পৃথিবীতে আবার যে কোনো একটি জন্ম নিয়ে পৃথিবীতে আবার আগমন করতে হবে। তো এই যেমন যোগীদের ক্ষেত্রে ভগবান বলেছেন, মনে রাখতে হবে এই যে পন্থাটি সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যোগীদের ক্ষেত্রে ভগবান বলেছেন গীতায়, ভক্তরা তা ভেবে মোহগ্রস্ত হন না, কারণ ভক্ত জানেন যে ব্রহ্মজ্যোতি অথবা কোনো উচ্চতর লোক লাভ দুটি ক্লেশকর। তাই ভক্ত নিষ্ঠা ভরে ভক্তিযোগ অনুশীলন করেন যেন মৃত্যুকালে তিনি ভগবানকে স্মরণ করে ভগবত ধামে ফিরে যেতে পারেন। সেখানে গেলে আর পৃথিবীতে ফিরে আসতে হয় না। যেমন ভক্তরা যেমন জ্ঞানী ভক্ত, চাতুর ভক্ত, যারা চাতুর্বাস ভক্ত, যারা ধর্ম সম্বন্ধে জানে, গ্রন্থ সম্বন্ধে জানে, ওরা সবসময় ভগবান নিয়ে মনোবাসনা থাকে। যেমন ভগবান সবসময় সন্নিকটে, ভগবানকে পাওয়ার জন্য সবসময় সে আত্মনিবেদন করে। সে মনে মনে ভাবে বা সবসময় উচ্চস্বরে সে মনের মাঝে সবসময় ধারণা থাকে, আমরা তো সবাই সব মৃত্যুর জন্য প্রস্তুত, কে কখনো মৃত্যুবরণ করবে কেউ জানে না, কেউ তো জানার জ্ঞান দিব্যচক্ষু কারণ নেই, কোন সময় তার মৃত্যু ঘটবে সে কি জানবে? জানবে না। তো তদ্রূপ সেই চাতুর্বাস ভক্ত, জ্ঞানী ভক্ত যারা আছে ওরা সবাই জানে, যদি আমরা অন্তিম সময় মৃত্যুর সন্নিকট সময় যে আমাদের সারা জীবনের যে পুণ্য জাগরণ আছে সেই জাগরণটা যাতে কাজে লাগিয়ে যেতে পারে, তদ্রূপ মৃত্যুর সময় যদি সেও কৃষ্ণ নাম নিয়ে যদি তার মৃত্যুবরণ করে বা কোনো ঈশ্বরের নাম, যে কোনো নাম নিয়ে গোবিন্দ হে কৃষ্ণ বা নারায়ণ নারায়ণ করে যদি তার মৃত্যু হয়, তো তদ্রূপ সে অনায়াসে বৈকুণ্ঠ ধামে বাস করতে পারে। আর যদি তার সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ বলিয়ে যদি সে মৃত্যুকালে যদি সে কৃষ্ণ নাম মুখে না নিয়ে মৃত্যুবরণ করে, তাহলে তার কিছুকাল নরক বাস করতে হয়। আবার সারা জীবনে যা পুণ্য সঞ্চয় করছে, সঞ্চয়ের ফলে সে নরক যন্ত্রণার পর আবার সে স্বর্গলোক প্রাপ্ত হবে। তো তদ্রূপ যারা পৃথিবীতে জন্ম নেয়, জন্ম নিয়ে আসে, ওরা নিষ্পাপ হয়ে পৃথিবীতে জন্ম নিয়ে আসে। কিন্তু পৃথিবীর যে মায়া প্রকটগুলো, মায়ার যে আবরণগুলো, মায়ার বিভিন্ন সঙ্গ উৎপাদন করে, তখন তারা নরকবাসীর পথে অগ্রসর হয়। যেমন আমাদের বিভিন্ন সংঘ আছে, বিভিন্ন সংগঠন যেগুলো আছে, সেই সংগঠনগুলো বিভিন্ন বাবা মতান্তরগুলো সংস্থা তৈরি করছে। যেমন বাবা।